সে হিন্দুদের উপরেই অত্যাচার চলেছে। ইউনূস নেতৃত্ব দিচ্ছে হিন্দু শূন্য করা। ইউনূসের কারণেই স্বামী চিন্ময় কৃষ্ণ দাসের জেল যাত্রা এবং তার কারণেই আজকে তার উকিলকে মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। সমস্ত কিছুর জন্য ইউনূস দায়ী। ইউনূস এসেছিলেন কেন? ওনার চিটফান্ড নিয়ে উনি খুশি ঠিক ছিলেন যতদিন দেশে ছিলেন, নোবেল প্রাইজও পেয়ে গিয়েছেন। তো এই সমস্ত নোবেল প্রাইজ মানুষকে আবার রপ্তানি করে বাংলাদেশে যারা পাঠিয়েছে, এবার তারা দেখুন পরিস্থিতিটা কি। পুরো হিন্দু ডায়াসপোরা আজকে বিষয়টি নিয়ে চিন্তিত এবং এর মূল্য বাংলাদেশের কে দিতে হবে, ইউনূসকে দিতে হবে, আর ইউনূসের যে আঁকা আছে তাকেও দিতে হবে।
দাদা, আপনি গতকাল যেটা
আরে যে টিএমসির নেতা প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাকে গাঁজা খোর বলেছেন, আমি ফটো দিচ্ছি, দয়া করে উনি একটু ওকে দেখে নিন সেগুলো। আর নিজে বিধাননগর পুলিশ স্টেশনে গিয়ে দেখুন যে চারবার সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের অথরিটি তারা সেখানে কমপ্লেন লজ করেছে, এভিকশনের দাবি তুলেছে, কিন্তু তারা এফআইআর করতে পর্যন্ত বলেছে কেন এখানে পুলিশ ইনঅ্যাকশন। আরেকটু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলবেন বিধাননগর কমিশনারেটের পিছনটা দেখে আসতে, ওখানেও বসে পড়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলবেন যে প্ল্যান্ড সিটি বিধাননগরের মধ্যে কিভাবে অবৈধ মসজিদ নির্মাণ হচ্ছে, ওনাকে একটু দয়া করে দেখে আসতে বলবেন। আর এটাও দেখতে বলবেন যারা ভারতের নাগরিক নয় তারা এখন বিভিন্ন সময় বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনে ময়লা তোলার কাজও করছে। একটু দয়া করে উনি দেখতে পাবেন, তাহলে ওনার যদি কোনো হ্যাংওভার থাকে অতীতের, সেটা কেটে যাবে।
খুব কমে মানে এতে ছিল কি তিনি বেঁচে গেছেন, সুখবীর সিং বাদলের গুলি লাগেনি। ল অ্যান্ড অর্ডার নিয়ে প্রশ্ন উঠছে এটা বিশেষ করে দাদা।
এই ইন্ডিজোটের যে সমস্ত সদস্যরা পার্লামেন্টকে অচল করে দেন, পার্লামেন্টের গেটে ধর্ণা দেন, বিভিন্ন ধরনের স্লোগান রেজ করেন, আজকে তাদের পরিচালিত সরকারের আইন শৃঙ্খলা কোন জায়গায় এসে পৌঁছেছে সেটা সহজেই অনুমেয়। ঝাড়খণ্ডের দিকে তাকান, পশ্চিমবঙ্গের দিকে তাকান, অ্যাবসলিউটলি ললেসনেস এবং আপ শাসিত পাঞ্জাব। এতদিন তো দিল্লিতে কিছু হলে সরাসরি কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলতো আপ, এবারে কি বলবে? সেখানেও এই অবস্থা তৈরি হয়েছে। আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি কোথায় হবে? যেখানে আজকে এই ইন্ডি জোট ক্ষমতায় থাকবে।